নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম Akash Agro র নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে যে জিনিসটা আমি দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে আমার আমার হাতে একটা ঔষধ দেখতে পাচ্ছেন। এটা প্রধানত গরু বা যে কোনো গবাদি পশুর আমরা খাওয়াতে পারি। তো এটা হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম জাতীয় ওষুধ। এটা হচ্ছে আপনার ইউনিক অ্যাগ্রোভেটের ওরাকল প্লাস। তো আমরা জানি যে ক্যালসিয়াম আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ উপাদান। তো ঠিক তেমনি আপনার গবাদি পশুর যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় তাহলে আপনি এই জাতীয় বাজারে যে কোনো কোম্পানির আপনি ক্যালসিয়াম কিনতে পাবেন। তো আপনাদের হাতের নিকটে যেটা পাবেন চেষ্টা করবেন সবসময় একটু ভালো কোম্পানি ভালো মানেরটা খাওয়ানোর জন্য। তো আমি আমাদের বাজারে এইটা পাইছি, এই জন্য আমি আর কি এটা নিয়ে আসছি। তো আমার পিছনে যে গাভীটা দেখতে পাচ্ছেন ওকে মূলত খাওয়ানোর জন্য আনছি। তো ক্যালসিয়ামের আপনার এই ওষুধে কি কি উপাদান আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আছে হচ্ছে আপনার প্রতি একশো মিলি ক্যালসিয়ামে আছে ক্যালসিয়াম দুই হাজার M G, phosphorus, vitamin A, vitamin D three, vitamin E, vitamin B বারো, ম্যাগনেসিয়াম, আয়রন এবং কোবাল্ট। এই সবগুলার মানে মিশিয়ে এই ওষুধটি তৈরি করা হয়েছে। আর আপনারা এই ক্যালসিয়াম কিভাবে খাওয়াবেন, কোন পশু বা প্রাণীর জন্য কতটুকু খাওয়াবেন, তো এর জন্য আপনারা এই বোতলের গায়ে, প্রতিটা বোতলের গায়ে আপনার নির্দেশনা দেওয়া আছে। বড় গাভী অর্থাৎ প্রাপ্তবয়স্ক একটি গাভীর জন্য আপনারা একশো মিলি করে প্রতি মাসে সাত থেকে দশ দিন যদি খাওয়ান তাহলে আপনার যে ক্যালসিয়ামের ঘাটতি এটা পূরণ হয়ে যাবে। আপনারা গরুর পাশাপাশি হাঁস মুরগি, তারপরে আপনার ছাগল, মাছ, যে কোনো প্রাণীকে খাওয়াতে পারেন। তো আর আপনারা যদি একান্তই নিজেরা না বুঝতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে আপনার এলাকার প্রাণী চিকিৎসক, তাদের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার নতুন ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।